সভানেত্রী, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচিত প্রতিনিধিরা আছেন, এলাকার মা বোন ভাইরা আছেন, সকলকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, প্রণাম। আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা এলাকাবাসী সকলেই সর্বস্তরে ঐক্যবদ্ধভাবে আমরা মহাদেবের মন্দিরে পূজাবিধ নিবেদন করেছি, তার দীর্ঘায়ু কামনা করি। নিশ্চিতভাবে তিনি যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সারা বাংলা জুড়ে সেবা প্রদান করছেন, বিশেষ করে তার একদম চমকপ্রদ প্রকল্প, মানুষ 100% যেখানে উপকৃত হয়েছেন। তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত সাংসদ। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেবাশ্রয় প্রকল্প করে মানুষের মনের মণিকোঠায় তিনি পৌঁছে গেছেন। আর সেই সেবাশ্রয় প্রকল্পের মধ্য দিয়ে ডায়মন্ড হারবারের সর্বস্তরের মানুষ উপকৃত। আমরা তাই মহাদেবের কাছে প্রার্থনা করেছি, তার দীর্ঘায়ু কামনা করেছি, তার কারণ তিনি যেন সবসময় সুস্থ থাকেন এবং দীর্ঘদিন ধরে মানুষের পরিষেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন, মানুষের কাছে যথাযথ সুষ্ঠু পরিষেবা পৌঁছাতে পারেন। আর সেই উপলক্ষে আজকে আমাদের কিছু বস্ত্র বিতরণী অনুষ্ঠানও রয়েছে। আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান এক্ষুনি শেষ হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।